আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। মন দিয়ে শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, নিজেকে বিন্দাস রাখতে হবে ভাই। মন যদি ভালো থাকে না, দেখবেন শরীর ভালো থাকবে, আর মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, সব কিছু ভালো লাগবে। তাই বিন্দাস থাকার চেষ্টা করুন, আনন্দে থাকার চেষ্টা করুন ভাই। যে কদিন আছেন হেসে গেলে সবার সাথে আনন্দে যেন কাটিয়ে দিতে পারেন, এই চেষ্টা করবেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো মাঝে মধ্যে না প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন না, দেখবেন প্রকৃতির সাথে যখন আপনি মিশতে পারবেন, মানে হচ্ছে যখন বাড়ির বাইরে বেরোবেন সব কিছু না ভালো লাগবে, একটা অন্যরকম আনন্দ, একটা অন্যরকম ফিলিংস আসবে মনে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশবার চেষ্টা করুন। যে যতটুকুন আপনার জন্য করেছে, যে যতটুকুন আপনাকে দিচ্ছে আর কি, ধন্যবাদ জানান তাকে, কৃতজ্ঞ থাকুন তার কাছে। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, বাট আজ তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন না ভাই, এতে কষ্ট পেলে চলবে না, এতে আনন্দ পেতে হবে। বরং বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন এটা ভেবে যে আপনি একটা সময় তাদের জন্য অনেক কিছু করতে পেরেছেন, স্যাক্রিফাইস করতে পেরেছেন। ভাই, আপনার মধ্যে সেই সামর্থ্য ছিল বলেই কিন্তু আপনি অপরের জন্য করতে পেরেছেন। এমন অনেক মানুষ আছে তাদের ইচ্ছা থাকলেও কিন্তু তারা পারে না। তাই ভগবান যে আপনাকে এই সামর্থ্যটুকু দিয়েছেন, বিধাতা যে আপনাকে এই সামর্থ্য দিয়েছেন, এটা ভেবে খুশি থাকুন না, বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি আনন্দে সবার সাথে কাটিয়ে দিতে পারেন এবং অপরের জন্য কিছু করতে পারেন, অপরকে দান করতে পারেন। ভাই, দানের মতো মহৎ কিছু হতে পারে না, দানের থেকে মানে মহৎ কিছু হতে পারে না। দান করলে না অর্থভাণ্ডার কমে যায় না, বরং অর্থভাণ্ডার আরও বাড়ে, বুঝলেন? এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা কখনো বলবেন না যাতে পরবর্তীকালে সেই আপনার দুর্বলতার সুযোগ নেয়, সেই আপনার অসহায়ত্বের সুযোগ নেয়। এই যেমন ধরুন, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু হারাবো, এমন কথা আপনি যাকেই বলবেন সেই দেখবেন পরবর্তীকালে আপনার হচ্ছে দুর্বলতার সুযোগ নিচ্ছে, অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। হ্যাঁ, ভরসা করুন, আশা করুন, সবই ঠিক আছে, কিন্তু লিমিটের মধ্যে। অতিরিক্ত পরিমাণে একদমই ভালো নয়। যদি ভরসা করতে হয়, যদি আশা করতে হয় না, আশা করুন বিধাতার ওপর, বুঝলেন? মনের সব কথা তাকে খুলে বলুন, মনের সব কথা তাকে খুলে বলুন, কিন্তু ওই মানুষকে বলবেন না বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই আমাকে ছেড়ে চলে গেলে আমি সব কিছু শূন্য দেখবো। ভাই, মানে সে দেখবেন পরবর্তীকালে সেই মানুষটাই আপনাকে এত কষ্ট দিচ্ছে, আপনার মনে হবে যে এই মানুষটাকে আমি বিশ্বাস করেছিলাম আর সে আমার সাথে এমন ব্যবহার করছে। তাই বিশ্বাস করুন, ভরসা করুন বিধাতার ওপর। নিজেকে ভালো রাখুন, অপরকেও ভালো রাখুন, বিন্দাস থাকতে হবে, কেমন? এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো সঞ্চয় করা। হ্যাঁ ভাই, আজ পর্যন্ত আপনি সঞ্চয় করেছেন কিন্তু নিজের নামে নয়, আজ পর্যন্ত আপনি সঞ্চয় করেছেন হচ্ছে অপরের নামে, পরিবারের কথা ভেবেছেন, সবার কথা ভেবেছেন, ঠিকই আছে, কিন্তু এবার থেকে, এখন থেকে নিজের কথাও ভাবুন, নিজের নামেও সঞ্চয় করুন। যতদিন হাত পা চলছে ঠিক আছে ভাই, যখন হাত পা চলবে না না কেউ আপনাকে তাকাবে না, বুঝলেন? কেউ বুঝবে না আপনাকে। তাই অল্প আমি বুঝতে পারছি যে আপনার হয়তো এখন রোজগার কম, তেমন রোজগার পাতি নেই, কিন্তু তার মধ্যেও অল্প হলেও সঞ্চয় করে রাখতে হবে, যাতে পরবর্তীকালে কোনো না কোনো কাজে হ্যাঁ আপনি এই টাকাগুলো লাগাতে পারেন বা ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন।